মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ধিক্কার ও প্রতিবাদ মিছিল। ভারত সেবাশ্রম সংঘের বীর সন্ন্যাসী স্বামীজি প্রদীপ্তানন্দজি মহারাজ তথা কার্তিক মহারাজকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ধিক্কার ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সুতির অরঙ্গাবাদে। সোমবার বিকেলে সুতির ভারত সেবাশ্রম সংঘ থেকে শুরু হয় এই মিছিল। তারপর পুরো এলাকা পরিক্রমা করে। অবিলম্বে কার্তিক মহারাজকে নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য প্রত্যাহার করার দাবিতে সরব হন মিছিলে আগত কার্তিক মহারাজের ভক্তবৃন্দ। এদিকে ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগকে মিছিলকে ঘিরে কড়া পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
Hindu ধর্মের জয় হোক, মমতা ব্যানার্জি হাই হাই। ছাড়তে হবে। আরে মমতা ব্যানার্জি হাই হাই, মমতা ব্যানার্জি হাই হাই, মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার, আরে ধিক ধিক ধিক্কার। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সনাতনী ধর্মের জাতি ধর্ম নির্বিশেষে যেসব সংগঠন সমাজের কাজে রাজনৈতিক ভেদাভেদ ভুলে নিজেদের জীবন উৎসর্গ করে দুস্থের পাশে দাঁড়ায়, সেই সব সাধু সন্তদের টার্গেট করে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন কুরুচিপূর্ণ, সেটা সনাতনীদের পক্ষে একটা চরম আঘাত। তাই আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং নিঃশর্ত ক্ষমা প্রার্থনা দাবি করছি। আজকে আমাদের যে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল হয়েছে তাতে আমরা সন্তুষ্ট। মুখ্যমন্ত্রী যদি স্বতঃস্ফূর্তভাবে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা না করেন, আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব এবং যেসব সন্তরা নিজের শখ আহ্লাদ সবকিছু বিসর্জন দিয়ে সমাজের স্বার্থে আত্মত্যাগ করে সমাজের কাজে প্রতিনিয়ত নিয়োজিত করেছেন, তাদের জন্য আমরাও আরও বৃহত্তর আন্দোলনে গিয়ে তাদের সসম্মান আমরা ফিরিয়ে দিতে চাই।
কোন কোন এলাকায় মিছিল করবে?
আমরা আজকে ঔরঙ্গাবাদ শহর পরিক্রমা করেছি, বিভিন্ন জায়গা, ধুলিয়ান, ফারাক্কা, দুর্গাপুর, বহরমপুর, কৃষ্ণনগর, জঙ্গিপুর, বেলডাঙ্গা, পলাশী, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে এই বিক্ষোভ কর্মসূচি চলছে। যত দিন যাবে মুখ্যমন্ত্রীর যদি শুভবুদ্ধি উদয় হয়, আমরা চাইছি মুখ্যমন্ত্রীর শুভবুদ্ধির উদয় হোক এবং নিঃশর্ত ক্ষমা চেয়ে উনি যে আমাদের সমাজে বিভাজনের যে রাজনীতি সৃষ্টির চেষ্টা করছেন খালি ভোট রাজনীতির জন্য, তার তীব্র প্রতিবাদ করছি এবং সমাজের সম্প্রীতি বজায় রাখার জন্য মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে যে ভূমিকা পালন করা উচিত, উনার রাজধর্ম পালন করার, উনি যে শপথ নিয়ে রাজধর্ম পালনের যে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন সেটা উনি পালন করলে আমরা বরং খুশি হব।
আহ, তিনি প্রশাসনিক প্রধান যে ধরনের মন্তব্য করেছেন আজ, আহ, প্রশাসনের ভূমিকা কি দেখলেন আপনাদের মিছিলে, কিরকম ছিল?
দেখুন, আমি অন্যায় কথা বলবো না। প্রশাসন আমাদের সঙ্গে এই বিক্ষোভ মিছিলের জন্য যা প্রয়োজন সম্পূর্ণ সহযোগিতা করেছেন এবং প্রচুর পুলিশ ফোর্স ছিল। তৎসহ এলাকার জাতি, ধর্ম, রাজনৈতিক ভেদাভেদ ভুলে প্রতিটা জনগণ যেভাবে আমাদের এই মৌন মিছিলে সহযোগিতা করেছে, তার জন্য আমি এলাকার সমস্ত সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, প্রশাসন, বিশেষ করে ঔরঙ্গাবাদের নাগরিক বৃন্দকে জানাই এই আন্দোলন কমিটির পক্ষ থেকে আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস,
কোন?
আমি ভারত সেবাশ্রম সংঘের শিষ্য।